অস্বস্তিকর গরমে নাজেহাল বঙ্গবাসী। এর মধ্যে নিত্যদিনের কাজ সারতে বাইরে বেরোতে হচ্ছে সকলকেই। প্রচন্ড গরমের হাত থেকে একটু হলেও স্বস্তি পেতে পথ চলতি মানুষ কিন্তু চুমুক দিচ্ছে আখের রসে। ব্যাস, একটু আখের রসে চুমুক দিলেই স্বস্তি মিলছে, যে কারণে আখের এখন প্রচুর চাহিদা। আখের এখন রমরমা বাজার হওয়াতেই হাসি ফুটেছে চাষিদের মুখেও। এমনই চিত্র দেখা গেল পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নুসরাতপুর পঞ্চায়েতের অন্তর্গত গোয়ালপাড়া পপি আখ বাজারে। পূর্ব বর্ধমানের মধ্যে এটি একমাত্র আখের বাজার। আখের এই বাজারে বিভিন্ন জায়গা থেকে আখ নিয়ে আসে চাষিরা, যেমন মানিকনগর, ডাঙ্গাপাড়া, মাঠের পাড়া, বিদ্যানগর, গুপ্তিপাড়া ইত্যাদি জায়গা থেকে আখ চাষিরা তাদের উৎপাদিত আখ নিয়ে বিক্রির জন্য চলে আসেন এখানে। আর এই আখ বাজার থেকে আখ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, যেমন আসানসোল, দুর্গাপুর, হাওড়া, কলকাতা, হুগলি, রানীগঞ্জ সহ বাইরের রাজ্যে বিহার, ঝাড়খণ্ডেও পাড়ি দেয়। বর্তমানে আখের বাজার দর অনেক ভালো। আখ বাজার থেকে প্রতিদিন প্রায় 1000 থেকে 1500 বান্ডিল আখ বিক্রি হয়। এতে চাষিরা অনেক লাভবান হচ্ছেন। ভালো দামে আখ বিক্রি করতে পারায় লাভের মুখ দেখছে চাষিরা, তাই তারা অত্যন্ত আনন্দিত। এদিন এমনটাই জানান আখ চাষিরা।
এক বিঘে জমিতে 30,000 হচ্ছে, 40,000 হচ্ছে, 35,000 হচ্ছে।
বিক্রি কিরম করলেন?
বিক্রি 16 টাকা, 17 টাকা, 18 টাকা, আর বিঘে পেছে তোমার 1 লাখ 20, 30, 1.5 লাখও হচ্ছে।
আচ্ছা, এই আখ যে বিক্রি করলেন কোথায় যাচ্ছে?
এটা কলকাতা যাচ্ছে, বর্ধমান যাচ্ছে, মুর্শিদাবাদ ওইদিকে দমকল।
লাভ ওই আহামরি হয় না, হয়তো বিঘে পিছু 20,000 30,000 লাভ হয়।
যেটা সামসারা চাষ করে ওটা মানে আশ্বিন মাসে, তাহলে আর বাঁশমাল বলে চৈত্র মাসে, চৈত্র মাসে ফাল্গুন মাসে বাঁশমালের চাষ করে।
এটা কতদিন লাগে এই আখটা হতে?
এক বছরের ফসল এটা।
আচ্ছা।
লাভবান এই মুহূর্তে মোটামুটি আমরা একটুখানি টেনে হিঁচড়ে চলছি, মানে আখের দামটা একটু হাই হওয়াতে।
আচ্ছা। আচ্ছা।
যদি একটু কমের মধ্যে পেতাম একটু সুবিধাটা ভালো হয়, এই আর কি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।